নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আমি জ্যোতিষগুরু Dronacharya. দর্শক বন্ধু, যারা টাকার জন্য চেষ্টা করছেন পারছেন না, ফাটকা ইনকাম করতে যাচ্ছেন সেখানেও পাচ্ছেন না, আপনি ব্যাংক ব্যালেন্সটাকে বাড়াতে চাইছেন পাচ্ছেন না, ব্যবসাটাকে বাড়াতে চাইছেন কিছুতেই পাচ্ছেন না, আপনার একটা দীর্ঘদিনের শখ একটা বাড়ি করবেন সেটাও করে উঠতে পারছেন না, আপনার দীর্ঘদিনের শখ একটা গাড়ি কেনার, সেই শখটাও পূরণ করতে পারছেন না। কি করবেন? আপনার যখন শুতে যাচ্ছেন, এটা কন্টিনিউ বেসিসে কয়েকদিন লিখবেন, ব্লু কালির একটা মার্কার পেন নেবেন, নিয়ে লেফট বডি পার্টে অর্থাৎ বাম বডি পার্টে একটা নাম্বার দেখাচ্ছে, অ্যাঞ্জেল নাম্বার 9560। এই নাম্বারটাকে বেশ কিছুদিন ধরে রাত্রেবেলায় শুতে যাওয়ার সময় লিখুন, বাম হাতের যেখানে দেখাচ্ছে। দেখুন আপনার টাকা পয়সা, বাড়ি গাড়ি, ধন দৌলত, ঐশ্বর্য, প্রভাব প্রতিপত্তি কীভাবে এই number, magical number, angel number, god gifted number অতি সহজে এনে দেয়।